এই বল্টু, বল্টু মানে কি করিস না তুই?
খেলতেছি।
না, তোর ভাই যে জ্বরে কাঁপতিছে, যা ওদের ডাক্তার ডাকে নিয়ে আয়।
আমি পারবো না, তুমি যাও গে।
পারবি না মানে? শালা, শালা, বল্টু, তাড়াতাড়ি যা।
আমি কোন ডাক্তার ডাক দিব?
আরে পড়ার মিট পাড়ার যে কিসমত একটা আছে না, তাড়াতাড়ি যা, দৌড়ে ডাকে নিয়ে আসবি।
এ ডাক্তার ডাক।
সমস্যা তোর?
আমার ভাই আমার জ্বর।
তোর ভাই জ্বর কয়দিন?
জ্বর এক সপ্তাহ।
এক সপ্তাহ হয়ে গেছে?
হ্যাঁ।
ওইস কি? তাই? তোর আব্বার নাম কি জানি?
আমার আব্বার নাম সামাদ।
সামাদ না? তাই এইবারেই পানি আনছে না কে? পানি নিয়ে আইতো মনে তাড়াতাড়ি।
না, সাওয়াল কোনতে কি করবো রে আমি?
এনে রাখ, এনে রাখ। বাবা, কালকে কিস্তি, আবার কোম্পানির লোক আসলি বিকাল বেলা, তাহার দরকার।
ডাক্তার কিছু করছেন নাকি ডাক্তার?
করছি হলো, জ্বর তো মেলা, কি হয় আল্লাহ জানে।
দেখেন একটু ভালো করে দেখেন ডাক্তার সাহেব। দেখেন একটু ভালো করে দেখেন। ডাক্তার, ওরা দুইজনের, ওর মা মরে গেছে মেলা আগে, আমি ওরা দুজন মানুষ করতেছি ডাক্তার।
আচ্ছা, দেখি। ডলে দেন তো, ডলে দেন। আমার অন্য জায়গা যাইতে হবে রুগী দেওয়ার জন্য। আমার
উনি রে, ভালো লাগতেছে এখন একটু।
আমার ভিজিটটা দিয়ে দেন না, বিকালে দেখা করবেন।
আপনি যান, আমি বিকালে দেখা করবো না।
তাহলে আমি চলে গেলাম।
যা বিল লাগে আমি যাবো না।
আচ্ছা, এমনই শর্ত দিয়ে আমার বাবাকে।
উনি অনেক ভয় তো নাই। উনি ভয়। কি হয়েছে উনি? কি হয়েছে? কি হইলো রে? এই ডাক্তার মনে হয় ভুল চিকিৎসা দিয়েছে। ভুল চিকিৎসা দিয়ে আমার সাওয়ালটারে মারি ফেলাছে। এ দেখ তো ডাক্তার কত দূর গেল। শালা বেটা শালা। তোর ধরে এখানে আসতে।